Hey guys, good morning, welcome to my new blog. আর এখন আমি বানাচ্ছি চা, এখন চা খাবো। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, তারপর পুচুকে ছটার সময় উঠেছি উঠিয়েছি, তারপর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে চাটা খাইয়ে আজকে ওকে স্কুলে দিয়ে এলাম। কারণ প্রচুর তো সেপ্টেম্বরটা পুরো এক থেকে পনেরো তারিখ পর্যন্ত স্কুল মানে যেতে পারেনি শরীর খারাপের জন্য। তো আজকে তো ষোলো তারিখ, আজকে পুচুকে স্কুলে দিয়ে এলাম। আর এই মাত্র দিয়ে এসে আর আমি এখন করবো চা, চা বা চা খাবো। কারণ সকালে উঠে আমি সব কাজ ফাজ বাকি, কিন্তু চা নিজের নিজে চা করে খাওয়ার টাইম পাইনি। তাই এখন আমি চা বানাবো। নিজে আমি জল নিয়ে নিয়েছি এক কাপ, এখন চাটা বানিয়ে ঝটপট খেয়ে তারপরে যে অনেক কাজ পড়ে আছে আমার জন্য, অনেক অনেক কাজ অপেক্ষা করছে, তো সেই কাজগুলো আমি করব, সেই কাজগুলো সেরে নেব। তো সেই কাজগুলো সারবো, তারপরে আবার যাবো পুচুকে স্কুলে আনতে। তো আজকে এত তাড়াহুড়ো করে গেছি যে চা করে খাওয়ার সময় আমার হয়নি, কারণ আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, অন্যদিন অনেকটা দেরি হয়ে যায়, তখন প্রার্থনা হয়। তো সেজন্য ভাবলাম এমনিতে তো প্রচুর পনেরো দিন স্কুল কামাই হয়েছে, তারপরে এখন যদি দেরি করে স্কুল নিয়ে যাই তাহলে কী হবে, কী বলবে। তো সেই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি গেছি, ওই জন্য চা খেয়ে যাইনি, আর এসে পরেই চা খাবো। তো এখন আমি বানিয়ে নিচ্ছি চা, লাল চা এক কাপ খেয়ে নেবো কড়া করে, তারপর আমি নিজের কাজে লেগে যাব। আর কাল থেকে বৃষ্টি আসেনি, আর আজকে তো মেঘ করে আছে খুব, জানি না যখন তখন বৃষ্টি চলে আসতেও পারে। আর এখানে দেখো সব রেখে দিয়ে চলে গেছি, কোনো কিছু গোটা বাটা করিনি। তো আমার চা হয়েই এসেছে, পুরো অন্ধকার। আর প্রচুর দেখো হরলিক্সের কোটো বানিয়ে নামিয়ে দিয়ে চলে গেছি। এখন তো রান্নাঘরে কোনো জিনিসই রাখি না। আর আমার গ্যাসটার কি অবস্থা দেখো, মাঝের মধ্যে এটা নড়তে নড়তে পড়ে যায়। এই দেখো কেমন উল্টে গেছে, থাক উল্টেই থাকুক। আর কালকেকার একটু বাসি দুধ আছে, তো এই দুধটা দিয়ে একটু চা বানিয়ে নেবো। স্পেশাল চা। চা ফুটছে, আর একটুখানি চাটা আমার ফুটে গেল।
আর কালকেকার যে একটু মতন দুধ আছে, এখন এই দুধটা গরম করে নেবো। পুচু কিন্তু দুধের চাচিটা খেতে বেশ ভালোই বাসছে, রুটি দিয়ে বেশ ভালোই খাচ্ছে, বলছে মা আমাকে রোজ বানিয়ে দেবে। তো সেজন্য একটু মতন বাসি দুধ আছে, তার মধ্যেই আমি এক চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। তো এই দুধটা চাচি হয়ে যাবে তাহলে। চামচের মতন চিনি দিয়ে দিলাম। আমার চামচটা দেখছো, এটা আমি নতুন করেছি পুজোর জন্য। এত ছোট্ট, এত ছোট্ট, এত ছোট। তো দিয়ে দিলাম চিনি অল্প মতন। এখন দুধটা ফুটছে, ফুটে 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 একদম মরে যাবে দুধটা, ফুটে ফুটে একদম কমে যাবে দুধটা, তারপর হয়ে যাবে চাচি। তো এখন গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। আমার আবার মনে থাকে না, ওইদিকে চলে গেলে তখন দেখি যে সব শেষ হয়ে গেছে, একদম পুড়ে ছাই হয়ে গেছে। তার জন্য ভাবছি এ সাইডেই থাকবো। আর এখন আমি চা খেয়ে নিই। চলো এখন বসে বসে চা খাই। এলাম রুমে চা নিয়ে, এখন বসে বসে একটু করে চা খেয়ে নিই। আর এত গরম, তাড়াহুড়ো করে খেতে গিয়ে আবার জিভ পুড়ে যায় যদি, তখন কোনো কিছু খাবার খেতে ভালোই লাগে না। তো চাটা একটু ঠান্ডা হোক তারপরেই খাবো। হুম, খুব গরম আছে। আর দেখো আমার বিছানার অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই যে বিছানার অবস্থা এখন কী হয়েছে। আমার ঝাড়টা আমার কোনো কিচ্ছু হয়নি দেওয়া, প্রচুর জামা প্যান্ট সব ছাড়ানো বিছানায় পড়ে আছে। এদিকে মশারি, কালকে রাত্রিবেলায় মশারি খাটালাম, আবার এত মশা লাগছিলো তো রাত্রিবেলায় মশারি খাটালাম। আর এদিকে ব্যাগ পড়ে আছে, সব পড়ে আছে এদিকে, কোনো কিচ্ছু এখন করিনি। জাস্ট চাটা খাবো, চাটা খেয়ে সব কাজে লেগে যাবো জোর ঝাড় দিয়ে। কে আসছে? বৃষ্টি তো এখনো এলো না, চলে এসছে বৃষ্টি। বলতে বলতে বৃষ্টি চলে এসছে।
কালকে বৃষ্টি এলি না? হলো বিছনাটা আমার সুন্দর করে গোছগাছ করে পরিষ্কার করে দিলাম। তো এরপর আমি ঝাড় দেবো। তো ফার্স্টে চলে যাবো রান্নাঘরে, রান্নাঘরটা ঝাড় দেবো, তারপরে আমি রুমটা ঝাড় দেবো। আর রুমটা আজকে খাটের তলটাতে অনেক নোংরা জমে গেছে, সেগুলোই আজকে পরিষ্কার করব।